নমস্কার, Basantir rannaghar আপনাদের সবাইকে সুস্বাগত।
আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন ও সুস্থ আছেন। বাড়িতে যদি মাছ মাংস কিছুই না থাকে, শুধুমাত্র আছে 4টি ডিম আর 100 গ্রাম সয়াবড়ি, তাহলে তো কেল্লা ফতে। কারণ ওই ডিম আর সয়াবড়ি দিয়েই বানিয়ে ফেলুন একটি পুষ্টিকর, সুস্বাদু, স্বাস্থ্যকর রেসিপি। ডিমের সাথে সয়াবিনের মিশ্রণে বানিয়ে ফেলুন বাঙালির ঐতিহ্যবাহী রেসিপি ডিম সয়াবিনের কোপ্তা কারি। এই কোপ্তাগুলো এতটা স্পঞ্জি ও নরম হয় যে বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই যাবে। একটি লাইক করবেন ও কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাদেরকে নিত্য নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আসুন আজকে বানিয়ে ফেলি এই রেসিপিটা।
বাড়িতে যদি মাছ মাংস না থাকে, শুধু যদি এই ডিম আর সয়াবিন থাকে, তাহলে এই ডিম সয়াবিন দিয়েই এমন একটা রেসিপি বানানো যাবে যার সাহায্যে লাঞ্চ ও ডিনার দুই খাওয়া যাবে। তাই আজকে বানাবো ডিম সয়াবিনের কোপ্তাকারি। ডিম সয়াবিনের কোপ্তাকারির জন্য উপাদানগুলো লাগবে সেইগুলি হলো 100 গ্রাম সয়াবিন নিয়েছি, 4খানা ডিম আর দুটো আলু, কিছুটা রসুন, দুটো পেঁয়াজকে কুচো করে নিয়েছি। ডিম আর সয়াবিনের কারি বানানোর জন্য যে মশলাটা লাগবে সেটি আগে করে নিই। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কিছুটা আদা, একটা টমেটো। এই মশলাটাকে জল দিয়ে একটু ভিজিয়ে একটু পেস্ট করে রেখে দিই। সয়াবিন আলুর কোপ্তাকারি বানানোর জন্য কড়াই তেল দেওয়া হয়েছে। রান্নাটা সর্ষের তেলে হবে। তেল গরম হয়ে গেছে। এবার এই আলুগুলোকে কষে নেব। পরিমাণ মতো নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম।
ভালো করে 5 মিনিট আলুটাকে কষে নেব। কষা হয়ে গেছে। এবার চাপা দিয়ে দিয়ে বারবার নেড়ে নেড়ে আলুটাকে ভেজে নেব, যাতে 80 ভাগ সেদ্ধ হয়ে যায় আলুটা। 5 মিনিট পর চাপা খুলে দেখি। 5 মিনিট পর দেখি। আরও 5 মিনিট চাপা থাক। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, 80 ভাগ সেদ্ধও হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে নিলাম। প্রথমে সোয়াবিনগুলোকে আমি সেদ্ধ করে নেব। জল টকবক করে ফুটে উঠছে। এবার সোয়াবিনগুলোকে দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, সোয়াবিনটাকে নামিয়ে নেব। সোয়াবিনগুলোকে 10 মিনিট পরে ছেঁকে নেব। সোয়াবিনগুলো জল ঝরলে একে চেপে জলটাকে বার করে দিতে হবে, তারপর মিক্সিতে বেটে নেব। এই সোয়াবিনগুলো মিক্সিতে এবার বেটে নেব। সোয়াবিনগুলো মিক্সিতে দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন দিলাম, টেস্টে ব্যালেন্স আনার জন্য অল্প পরিমাণ চিনি দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এটাকে বেটে নেব। সয়াবিনটা আমার বাটা হয়ে গেছে, দেখি কীরকম বাটা হয়েছে। এরকম একটা পেস্ট করে নিয়েছি। সয়াবিনের পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নেব। এর মধ্যে কিছু পেঁয়াজ কুচানো দিলাম, আর এই 4টে ডিম, এই ডিমগুলোকে ভেঙে এতে মিশিয়ে নেব। এবার ডিমগুলোকে এর সঙ্গে ভালো করে মিলিয়ে নিতে হবে।
এবার একটা আপ্পে মেকার নিয়েছি। আপ্পে মেকারেতে পরিমাণ মতন তেল দেবো। অল্প অল্পই তেল লাগবে, এতে বেশি তেল লাগে না।
আপ্পে মেকারটা গরম হলে এক এক করে ডিমের কোপ্তাগুলো ভেজে নেবো।
চামচে করে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। তাপটা থাকবে লো টু মিডিয়ামে। এবার এগুলোকে আবার উল্টিয়ে নিতে হবে।
কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এইভাবে সমস্ত কোপ্তা এক এক করে ভেজে নেবো। সামান্য পরিমাণ তেল দিলাম। এই তেলে রসুন, আদা আর পেঁয়াজ ভালো করে ভেজে নেবো। সামান্য পরিমাণ নুন দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। এবার টমেটোটাকেও দিয়ে দেবো। এই মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মিক্সি থেকে বেটে নেবো। আর একটু তেল দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম, দুটো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, তেজপাতা দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে। যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষে নেবো। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার পেঁয়াজ, টমেটো, আদা যেটা বেটেছি সেটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষে নেবো। মশলাটাকে 5 মিনিট ভালো করে কষে নেবো, যাতে কাঁচা গন্ধটা দূর হয়। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু কষে নেবো। এবার জল একটু দিয়ে দিলাম মিক্সি ধোয়া। কোপ্তার কারি আমার টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এই কারির মধ্যে এই কোপ্তাগুলো যোগ করলাম।
কোপ্তাগুলোকে ভালো করে গ্রেভির মধ্যে ডুবিয়ে দিলাম। হাই হিটে এই গ্রেভির মধ্যে 5 মিনিট ফুটতে দিলাম। চাপা দিয়ে দিলাম 5 মিনিট, হাই হিটেই থাকবে, যাতে তেল মশলাগুলো এই কোপ্তার মধ্যে ঢুকবে, তাহলে কোপ্তাগুলো জুসি হবে আর সুস্বাদু হবে। 5 মিনিট পর
নামানোর আগে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দেবেন, তাহলে এই কোপ্তাকারির টেস্টটা শতগুণ বৃদ্ধি পাবে। আমার ডিম সয়াবিনের কোপ্তাকারি রেসিপিটা কমপ্লিট। আপনারাও এইভাবে এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।